শুভ সকাল বন্ধুরা, আজকে আবার চলে এসেছি। ঠান্ডার মধ্যে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে মাছের বাজারে চলে এসেছি আমি আর দেবা। খুব ঠান্ডা পড়েছে আজকে। তো আজকে মাছের বাজারের আসার কারণ একটাই, যে আজকে একটা স্পেশাল মাছ এখান থেকে নিয়ে যাব, আর যদি সেটা পাই তো আপনাদের দেখাবো। আর সেই স্পেশাল মাছটা দিয়েই আপনাদের রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো চলুন মাছের বাজারে দেখা হচ্ছে। হ্যাঁ, tuna fish কোথায়? Tuna fish? হ্যাঁ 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 হ্যাঁ, না কেন বন্ধুরা, এই মাছটা আজকে আমরা নেব। এটা হচ্ছে tuna fish বলে। তো এটা দিয়ে আপনাদের রেসিপি করে আজকে আপনাদের সাথে শেয়ার করা হবে, তো দেখতে থাকুন।
লেজটা বের করে থাক নাকি?
হ্যাঁ থাক, লেজটা বের করা থাক। তাহলে আমরা বেরিয়ে যাচ্ছি,
বেরিয়ে যাও।
তো বন্ধুরা, বড় মাছটা নেওয়া হয়ে গেল, tuna fish, বিশাল বড় সাইজের, 4 কিলো 700 হয়েছে ওয়েটটা।
মাছটা কাটা কিন্তু কাটতে গেলেও কিন্তু খুব সেটা আছে।
কাটতে গেলে আমাদের অসুবিধা হয়ে যাবে খুব, তাও চেষ্টা করছি দেখি। তো চলো বন্ধুরা যাওয়া যাক, এবার গিয়ে সবকিছু রেডি করতে হবে আমাদের, আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে আসলাম আজকে অন্য একটা জায়গায়, আমাদের খাওয়া দাওয়া হবে। সবাই চলে এসেছি।
হ্যাঁ,
বড় সাইজের tuna fish আজকে রেসিপি হবে আমাদের, ফার্স্ট টাইম।
এত বড় মাছের
কোনোদিন খাইনি মাছটা, আজকে দেখা যাক কিরকম কি লাগে খেতে, আপনারাও দেখুন।
দেখা যাবে।
চলে এসেছি আজকে সুন্দর একটা জায়গায়, পুকুর পাড়। তো বন্ধুরা, ওই পুকুর পাড়টা আমাদের ঠিক পছন্দ হচ্ছিল না, ওখানে জ্বালানির একটু অভাব ছিল। তো আমরা এই সাইডটা চলে এসেছি, পুরো সর্ষে ক্ষেত, ক্ষেতের মাঝখানে পড়ে চলে এসেছি।
পুরো ক্ষেতের মাঝখানে
হ্যাঁ, এখনো ঠান্ডা কমেনি, ঠান্ডা লাগছে,
আর
সেই হাওয়া
সেই হাওয়া দিচ্ছে, সেই হাওয়া দিচ্ছে।
আর হাওয়া দিচ্ছে তো ঠান্ডাটা বেশি লাগছে।
আজকে সূর্য ঠিকঠাক ওঠেনি। আর দূরে আছে বিল্ডিং দেখা যাচ্ছে দূরে, খুব সুন্দর পরিবেশ।
আজকে আমাদের এই জায়গাটায় খাওয়া দাওয়াটা হবে, তো সব কিছু আমরা গুছিয়ে নিয়েছি। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
সেই ঠান্ডা, সেই ঠান্ডা, আমি রোদ্দুরে দাঁড়িয়ে রয়েছি।
আমাদের সেই পুরনো উনুন তৈরি করা হচ্ছে।
টুনা ফিশ সেই বড়, ধরে রাখা মুশকিল হয়ে যাচ্ছে এত বড়। তো আমাদের ব্লগের আজকে এটা ফার্স্ট, আমরা জানি না কেমন করে কাটতে হয়, আমরা তবু ট্রাই করব যতটা পারি ভালো করে কাটার, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন।
তোমার থেকেও বড় সাইজের।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিচ্ছি কত বড় এটা। এক বিদ্যা, দু বিদ্যা, তিন বিদ্যা। তাহলে শুরু করলাম। জানি না এই ছুরিতে কাটতে পারবো কি না, তবুও দেখছি কতদূর করতে পারি।
শুরু করো। মাছ তো এত বড় আনলাম, কিন্তু আমাদের মাছ কাটার মতো সেই সরঞ্জাম নেই আমাদের কাছে।
না,
বটিতেও হবে না, ওই ছুরি দিয়েই কাটতে হবে আস্তে আস্তে ধীরে ধীরে। তো দেখা যাক কীভাবে কি পারি করতে। অবশেষে মাথাটা কাটা হলো। মাথাটাই কত বড়,
হা করে রয়েছে।
বিশাল বড় মাথা। দেখুন বন্ধুরা কত বড় মাথা মাছটার। দেখুন বন্ধুরা পুরো লাল কালারের, পুরো খাসির মতো দেখতে, লাল কালারের মাছ পুরো।
মাছ না মটন?
বাহ! ভাস্কর, তুমি কি কোনোদিনও ইসেতে গেছিলে নাকি?
কোথায়?
জাপানে ফাপানে থাকতে নাকি?
না না,
জাপানিরা যেভাবে টুনা ফিশ কাটে সেরকমভাবে কাটছো তো তুমি। ওদিকে আমাদের রূপম ভাই সব মশলা রেডি করছে। দেখুন বন্ধুরা পুরো খাসির মাংসের মতো লাগছে দেখতে, কিন্তু আমরা পেরে উঠতে পারছি না বন্ধুরা। প্রথমবার নিয়ে এসেছি তো মাছটা।
সুন্দর করে এরকম ছোট ছোট পিস করে নিতে হবে,
মাংসর মতো
একদম। তো ফাইনালি আমাদের টুনা ফিশ কাটা কমপ্লিট। এবার এটাকে ধুয়ে নেবো সুন্দর করে।
এক গামলা মাংস হয়েছে, মানে মাছের মাংস।
অত বড় মাছ তো হবে তো।
বন্ধুরা, আমাদের মাছ ধোয়া টোয়া সব কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না শুরু করা যাবে। আর পুরো মাছ তো আমরা খেতে পারবো না, কারণ হচ্ছে আমরা চারজন এসেছি আর দুজন দাদা একটু পরে আসবে আমাদের সাথে। তো পুরো মাছটা আমরা রান্না করব না, কিছু রেখে দেবো। আর ছোটো সাইজের আমরা খুঁজেছিলাম বাজারে, কিন্তু ছোটো সাইজের আমরা মাছ পাইনি। এই একটাই বড় ছিল আর ওটাই আমরা নিয়ে এসেছি। অনেকদিন খাওয়ার ইচ্ছা ছিল এই মাছটা, তো অল্প করে রান্না করব।
তো আমাদের মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের রাঁধুনি রান্না শুরু করবে, তো দেখতে থাকুন।
চলো শুরু করা যাক।
একদম
নতুন ধরনের মাছ আমাদের, মাংসের মতো করে রান্না করতে হবে এটা, পুরো কষা কষা করে।
সেই লাগবে।
সেই লাগবে, তুমি না খেয়ে কি করে বুঝলে সেই লাগবে?
হ্যাঁ, সেটাও ঠিক কথা। না, আমি কিন্তু ভাজা খাবো একটা, ঠিক আছে? আগে
সে ঠিক আছে, সবাই মিলে খাবো, অসুবিধা নেই। ভাজা পুকুর থেকে ধুয়ে নিয়ে আসলো সব।
হ্যাঁ, একটা পুকুর ঘাটে গেছিলাম, ওখান থেকে ধুয়ে আসলাম। সব মাছের এত বড় সব এই রক্ত রক্ত লেগেছিল তো।
দাদা চলে এসছে আজকে আমাদের কাছে, খাই খাই দাদা আমাদের।
যারা আমাদের এই চ্যানেলটাকে দেখতেছেন এবং সাবস্ক্রাইব করতেছেন, প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন সবকিছুই। ঠিক আছে, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আমাদের খাওয়া দাওয়া ছোট্ট ছোট্ট আয়োজন, এই আয়োজনগুলোকে আপনারা যদি পাশে থাকেন, হ্যাঁ সবাই যদি পাশে থাকেন তাহলে আমরা বড় আয়োজনে পরিণত করতে পারবো।
দেখবেন সবাই।
ঠিক আছে, তো বন্ধুরা আজকে আমাকে ডেকেছে, আবার অনেকদিন পরে আমি আবার আসলাম, দেখি খাওয়া দাওয়ার কেমন কি আয়োজন আছে। আজকের আমাদের মেইন উদ্দেশ্য হলো টুনা ফিশ।
টুনা ফিশ, বড় সাইজের টুনা ফিশ।
টুনা ফিশের, হ্যাঁ দেখুন টুনা ফিশের খাওয়াটা কেমন জমিয়ে খাচ্ছি।
তো চলো, তখন আমাদের মাছ ভাজা শুরু হবে। তেল টকবক করছে।
তেলটা গরম হয়ে গেছে, অনেকটা গরম হয়ে গেছে। ফার্স্ট টুনা ফিশ চলে গেল।
সমুদ্রের মাছ তেলের সমুদ্রে চলে গেল।
সবাই দেখছে বসে বসে মাছ ভাজাটা,
আরে এইখান থেকে দিলে তোমার ইসে লাগবে, গরম লাগবে।
তুমি কড়াই থেকে তুলে নাও।
তো সবাই মনোযোগ সহকারে দেখছে। তো ইতিমধ্যে আমাদের মাছ ভাজা হয়ে গেছে প্রথমবারের,
এই পাশে, এই পাশে।
সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু।
প্রথম মাছ ভাজা হয়ে গেছে, খেয়ে নিলাম একটু, খেয়ে দেখছি কেমন, পুরো সলিড মাংস যেরকম হয় ওই টাইপের লাগছে।
তো ইতিমধ্যে আরেকজন আমাদের গেস্ট চলে এসছে, যে বলেছিলাম আরো দুজন আসবে, এক পেটু দাদা চলে এসছে আর এই দাদা চলে এসছে আমাদের মাঝখানে।
নমস্কার।
খাওয়া দাওয়া করবো সবাই মিলে জমিয়ে।
একদম একদম ভীষণ আমি এক্সাইটেড।
আর আজকে স্পেশাল কিন্তু tuna fish.
হ্যাঁ, Tuna fish আমি ভীষণভাবে এক্সাইটেড যে আমি কোনোদিন এর আগে খাইনি, তো ভীষণভাবে এক্সাইটেড যে কেমন লাগবে সেই জিনিসটা এবং কিভাবে রান্না করে নিবার সেটাও দেখার এক বিষয়।
হ্যাঁ না, আজকে রূপম ভাই রান্না করছে।
ও আজ রূপম ভাই রান্না করছে, তো রূপম ভাইয়ের রান্না আমি এর আগে খাইনি, ও বিরিয়ানি খুব ভালো রান্না করে, তো আজকে দেখা যাক, চলো সবাই মিলে দেখা।
তো ভাজা হয়ে গেছে, তোমরা চেক করে দেখো যে কেমন হয়েছে ভাজা।
একদম একদম দেখ,
ভাজা থেকে শুরু করলাম, দেখি কোন পর্যন্ত যেতে পারি। পুরো মাংসের মতো টেস্ট,
হ্যাঁ, মাংসের মতোই লাগছে খেতে।
মনে হয় খাসির মাংস খাচ্ছি না কি খাচ্ছি।
বন্ধুরা হাওয়া দেখুন, এই হাওয়ায় আমাদের মাছ ভাজা চলছে। আমরা নতুন নতুন জায়গায় রেগুলার আমরা যাই ভিডিও করতে, সবকটা জায়গায় খুব ভালো, কিন্তু এই পরিবেশটা আজকে একটু অন্যরকম লাগছে। খুব সুন্দর পরিবেশ, পুরো সর্ষে ক্ষেত এই পাশে, ওই দূরে আমাদের রান্না হচ্ছে, আর পাশে এই বিল্ডিংটা হয়েছে আমাদের এখানে। এটার নাম হচ্ছে, এটার নাম কি জানো ভাস্কর?
ম্যাঙ্গোলিয়া।
ম্যাঙ্গোলিয়া স্পোর্টস সিটি বলে এই বিল্ডিংটা হয়েছে। এখানে আগে পুরো ক্ষেত ছিল, পুকুর ছিল, ওটা এখন পুরো একটা কমপ্লেক্স হয়ে গেছে একটা। খুব সুন্দর লাগছে বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, শীতের পুরো ঠান্ডা হাওয়া,
আমরা রোজ নতুন জায়গায় যাই, কিন্তু আজকে পুরো ক্ষেতের মাঝখানে এসে আমাদের ব্লগটা সেই লাগছে, সেই।
খুব সুন্দর লাগছে। পুরো ক্ষেতের মাঝখানে হেভি লাগছে, পুরো ধনে হয়েছে এটা, ধনে গাছ।
আর এগুলো এগুলো কি কড়াইশুঁটি তো?
এগুলো কি যেন বলে এগুলোকে,
ও ছোট ছোট হয় মটরশুঁটির মতো,
ছোট ছোট হয়। হ্যাঁ, পুরো ক্ষেত আর ক্ষেত। দূরে বিল্ডিংটা আরো বেশি ভালো লাগছে, পিছনটা দারুণ লাগছে বিল্ডিংটা দেখতে।
দারুণ লাগছে, দারুণ।
বাহ, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে মাছগুলো। এখন মাংস ভাজা না মাছ বোঝাই যাচ্ছে না, অরিজিনাল পুরো মাংসের মতো হয়ে গেছে।
মাছ ভাজা না মাংস ভাজা বোঝা যাচ্ছে না।
আমাদের এখানে রান্না বান্না হচ্ছে, আর ওই দূরে চলে গেছে ভাস্কর আর খাই খাই দাদা কি করছে ওখানে গিয়ে দেখতে হবে ওরা দুজন কি করছে। তো আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে, এখন টুনা ফিশটা কষা কষা করে রান্না করা হবে। আগুন যা হাওয়া দিচ্ছে এখানে থাকা যাচ্ছে না।
কি করছো তোমরা? বেলে শাক? বাবা, তো এক বস্তা হয়ে গেল তো, অনেক হয়েছে তো বেলে শাক।
আমি অল্প করে তুলেছি আপাতত, আর তুলবো।
টাটকা। তো ওরা শাক চুরি করছিল ক্ষেতের থেকে, তো আমি ওদের বারণ করে ধরে নিয়ে আসছি, কিন্তু যাচ্ছে না, কিন্তু যাচ্ছে না।
ধরা পড়ে গেছি, ধরা পড়ে গেছি।
লোকের ক্ষেত থেকে এভাবে শাক তোলা তো ঠিক না, না বন্ধুরা। আমাদের মশলা এখনো কষা চলছে, সুন্দরভাবে কষিয়ে নেবো। তো আমাদের মশলার সাথে সাথে এখন মাছগুলো কষানো হবে মাংসর মতো করে, আরো বেশি ভালো লাগবে খেতে।
এই মাছগুলো কিন্তু মানে মাছগুলো কিন্তু অদ্ভুত জিনিস, মাংসের মতন, মানে মাছগুলো কিন্তু ভাঙবে না, কষালেও ভাঙবে না,
ভাঙবে না,
সলিড মাংসের মতন হয়ে গেছে।
এটা পুরো মাংসর মতো লাগছে, এটা পুরো
এদিকে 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 এদিকে
কষা মাংস একদম
পুরো কষা মাংস একদম পুরো এরকম লাগছে। দেখুন বন্ধুরা, মাঠ থেকে দুজনে গেছিল, বেলে শাক তুলে আনলো এক বস্তা। এত শাক কে খাবে?
সবাই মিলে খাবো।
তাহলে এটাই একটু ভাজা হয়ে যাক আজকে তাহলে।
একদম একদম, এই শাক ভাজা দিয়েই তো ভাত খেতে ভালো লাগে।
তো আমাদের টুনা মাছের এখন কষার জন্য ঝোল দেওয়া হয়ে গেছে, ওটা ঝোল ঝোল করে রান্না করা হবে, তাহলেই ভালো লাগবে না রূপম?
একদম কষা কষা রান্না হবে, ঝোল খাবো না আজকে, কষাই খাবো।
কষাই হবে। ওটা ঢেকে দিতে হবে একটু, মশলাগুলো সুন্দর ঢুকে যাবে ভিতরে, ঢেকে দাও। tuna fish রান্না হয়ে গেছে, সুন্দরভাবে কষা কষা করে। এখন আমাদের ভাত রান্না হচ্ছে, হাওয়ায় খুব কষ্ট করে হচ্ছে ভাত রান্নাটা। তো বন্ধুরা, আমাদের রান্না বান্না মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, এখন সব খেতে বসবো। লাস্ট আমাদের যে আমরা একটু শাক ভাজা হচ্ছে, মাঠ থেকে কিছু শাক তুলেছিল, এবার লোভ সামলাতে পারলাম না দেখে, তাই একটু হালকা শাক ভেজে নিচ্ছি, এরপরে সবাই মিলে খেতে বসবো। তো রোজকারের মতো ভাস্কর আমাদের সবাইকে ভাত বেড়ে দিচ্ছে,
ধোয়া উঠছে, ধোয়া ভাত থেকে এখনো।
গরম গরম ভাত, শীতের দুপুরে গরম ভাত আর টুনা ফিশের রসা।
রসা
তো অবশেষে বন্ধুরা আমরা সব খেতে বসে গেছি।
খেতে বসে গেছি,
সুন্দর পরিবেশ, ক্ষেতের মাঝখানে একদম সুন্দরভাবে সবাই মিলে বসে পড়েছি খাবার নিয়ে।
সেই লাগছে, সেই।
তো এখন আপাতত সবাই শাক ভাজা দিয়ে ভাত খাওয়া হচ্ছে, এরপরে টুনা মাছটা যেটা ছিল ওটা দিয়ে খাওয়া দাওয়া হবে।
শাক ভাজা দিয়ে
তো তখন দেখা যাক কিরম কি রান্না হয়েছে, আপনাদের জানাবো, শেয়ার করব।
খেয়ে বলছি।
বিশেষ আমাদের স্পেশাল যে মেনু, টুনা ফিশের রসা।
দেবো তো পরে দেবো।
রান্নাটা খুব সুন্দর হয়েছে। ব্যাপারটা হচ্ছে মাছটা প্রথমবার খাওয়া, স্বাদটা হচ্ছে অনেকটা একটু টক মাংসের মতো, একটু টক টক ভাব, বেশ ভালো, নতুন কিন্তু বেশ ভালো, সুন্দর লাগছে।
মাংসের মতো টক টক। দাদা আমাদের পেটুক দাদা।
হ্যাঁ, আমার কাছে ভালো লাগতেছে। তবে সবচেয়ে যারা বেশি টক পছন্দ করে তাদের জন্য এই মাছটা মোটামুটি বেস্ট আমার মতে। তবে আমি একটু টক কম পছন্দ করি, তো মোটামুটি তারপরেও রান্নাটা খুব ভালো হয়েছে। আজকে আমাদের রূপম ভাই রান্না করেছে, আমি ভাজি থেকে শুরু করেছি, ভাজি, কষা, তারপরে এখন ঝোল, চেটে পুটে মোটামুটি খেয়ে নিচ্ছি। আপনারা যদি খাবেন তাহলে আসুন, সবাই মিলে একসাথে খাই।
রান্না হেভি হয়েছে। প্রথমবার tuna fish খাচ্ছি তো, দারুণ লাগছে, কিন্তু একটু টক টক মাছটা কিন্তু খুব খেতে ভালো লাগছে, খুব স্বাদ।
রূপম ভাই, তুমি তো রান্না করেছো আজকে
রান্না দারুণ হয়েছে। তার উপরে আজকে মাছটা একটু টকটক একটা ফ্লেভার আছে, যার জন্য লেবু নেওয়ার কোনো প্রয়োজনই হচ্ছে না,
না? মাছটা বললো দোকান থেকে যে একটু টক টক হয় মাছটা।
সেরকম টেস্টটাই আমরা পাচ্ছি আর কি।
ঠিকই বলছে সবাই, ঠিকই বলছে কথাটা, টকটক লাগছে, কিন্তু ঝালের মধ্যে টকটা মিশে একটা আলাদা রকম ফ্লেভার চলে এসেছে, ঠিক আছে? যার জন্য আর রান্নাটাও তো সেরকম হয়েছে, একদম কষা রসা সব মিলিয়ে
তো বন্ধুরা, অবশেষে আমাদের খাওয়া দাওয়া হলো, সুন্দরভাবে আমরা পেট ভরে খাওয়া দাওয়া করলাম।
মোটামুটি টোনা পিসে মোটামুটি পেটের আশেপাশে যা ছিল সব ভরিয়ে নিয়েছি। আজকে মস্ত বড় একটা মাছ এনেছে, আজকে মাছ খেয়ে মোটামুটি সন্তুষ্ট।
তো বন্ধুরা, অবশেষে আমাদের সব খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। এখন এখান থেকে আমরা চলে যাব। তো আজকে রান্নাবান্না কেমন লাগলো আর মাছটা কি কেমন কি রান্না করতে পেরেছি সেটা জানি না, কিন্তু সবার খেয়ে মোটামুটি ভালোই লেগেছে।
ভালো লেগেছে।
তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও এরকম মজাদার সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারবো।
আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। দর্শক বন্ধু যারা আছেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনাদের সামান্য একটু আমাদের যে প্রত্যাশা, আপনারা আমাদেরকে একবার লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা আরো উৎসাহিত হই, আরো সুন্দর সুন্দর ভিডিও করতে পারি, নতুন নতুন জায়গাগুলোকে আমরা ডিসক্রাইব করতে পারি, আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তার জন্য সবাইকে অনুরোধ করবো একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, আমরা উৎসাহ পাবো, আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো।
তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার
ধন্যবাদ।
আর মাছটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
পরের ভিডিওতে।
একদম একদম।
টাটা সবাইকে।